হালুয়া লুটি খাবো, ডিম খাবো, মুরগি খাবো। আব্বাকে বলি ভাই চতুর বালি দেবো, আমি দশ টাকা নেবো, আমি চতুর বালি দেবো, আমি চতুর বালি দেবো। হ্যাঁ আব্বা, আমি চতুর বালি দেবো, আমি চতুর দেবো, দশ টাকা দাও আমাকে, দশ টাকা দাও, আমি চতুর বালি দেবো এক্ষুনি,
কোথায় যাবি রে? মরে যাবি রোদে রে।
আমি এক্ষুনি দেবো চতুর বালি।
আরে যা,
বিয়ে করেছি কবে বিয়ে করেছি দাইনি তিন বোতল।
তুই বিয়ে করেছিস? তুই আমাকে বলিস নি?
হ্যাঁ আমি তোমাকে বলতে খেয়াল নাই, আমি বলবো তুই তোলে, আমি বলিনি, আমি এমনি বিয়ে করে দশটা টাকা দাও।
বিয়ে করলে কি করে হবে রে? খেপে যাচ্ছি না, তুই যা খোয়াকে খোয়াই, শাশুড়িকে খোয়াই, খোয়াই যাবো।
আমি হ্যাঁ থতুলিকে খাবো, ঠাকুরিকে খাবো, বউকে খাবো, ঠাম্মাকে খাবো,
হ্যাঁ, ওকে তো শাশুড়িকে খোয়ার আগে।
বলে এক্ষুনি চল দেবো, দেবো। দশ টাকা দিয়েছে আমার আব্বা, দশ টাকা দিয়েছে, চতুর বালি দেবো। মিষ্টি মিষ্টি দোকানি দোকানি দশ টাকার মিষ্টি দাও তো, দশ টাকার মিষ্টি দাও তো, দশ টাকার মিষ্টি, দশ টাকার মিষ্টি দাও তো তাড়াতাড়ি। থতুল বালি দেবো, থতুল বালি, থতুল বালি দেবো, থতুল বালি দেবো, দশ টাকার মিষ্টি লি, দশ টাকা। চলো থতুল বালি দেবো, আমি মিষ্টি পেয়ে দিকে দিয়ে দোকানে বলে থতুল বালি দেবো, থতুল বালি থেকে মিষ্টি নিবো, থতুল বালি মিষ্টি নিয়ে আসি। ওলে এই মিষ্টিটা তুলে নিতে এবারে এই দেখো লেলে বাবলে অত গুদালে, অত গুদা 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 অত গুদা। যদি না দেয় আমার ঠাতুরি পলের বিটি, যদি না দেয় খাবো না। অত গুদালে যদি না দেয় আমার ঠাতুরি, যদি না দেয় একবার খাই দেখি, দেখতে থুই দিয়ে। আউ উম উম যদি না দেয় আমার ঠাতুরি, না না দেবে দেবে, বলে দেবে দেবে দেবে, পলের বিটি হলেও দেবে। আর একবার দেখি। উম উম আহ শালা শালা আমি খাবো বলে তুই তো দিদিকে মিষ্টি থালা থালা দারুন, যদি না দেয় না না দেবে দেবে। আউ উম আউ আউ দেবে দেবে, হুম হুম দেবে। আর সব তো খেয়ে নিলাম বে। আরে যা শালা ছোট বাড়ি যাবো কি রে? উম উম আউ ও দারুণ শালা, শালা শালা যদি না দাও তাহলে কি সুন্দর লাগছে রে শালা, তুই তো গো শালা মিষ্টি তেতো হয়ে গেছে। যাবো থতুল বালি যাবো লে, থতুল বালি যাবো লে। ওই আমার অত গুদালে, অত গুদালে তুমি কোথায় লইলালে, দিন লাইতে তোমায় আমি থুইদা মলিলে। আমার অত গুদালে তুমি কোথায় লইলালে, গুদা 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 অত গুদা। হুম যদি না দেয় দেবে দেবে দেবে, যদি না দেয় দেবে দেবে, যদি না।